সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
Bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। Bangladesh কে নিয়ে ভারতের রয়ের একের পর এক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে জার্মান ভিত্তিক মিরর এশিয়ার প্রতিবেদন। হাসিনাত্তর Bangladesh নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একের পর এক পরিকল্পনা বাস্তবায়ন করছে বলে রিপোর্ট করেছে জার্মানির বনভিত্তিক news portal the Mirror Asia. তারা বলছে, ভারতের সরকার হাসিনার পতন কোনোভাবেই মানতে পারছে না। তারা আবার নতুন করে Bangladesh এর ভিতর নানা রকমের দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। এই কাজটি করছে ভারতের গোয়েন্দা সংস্থা র। এরপর জানিয়ে দিব সাবেক 18 মন্ত্রী এবং 8 এমপির দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। এদিকে গাজীপুরে 11 কারখানায় শ্রমিক অসন্তোষ, মহাসড়ক অবরোধ। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রাপল্লী বিদ্যুৎ সদর উপজেলার বিকেবাড়ি সহ বিভিন্ন এলাকায় চাকুরি স্থায়ীকরণ, শ্রমিক ছাঁটাই বন্ধ, মজুরি বাড়ানো সহ বিভিন্ন দাবিতে অন্তত 11টি কারখানায় শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছে। এ সময় কয়েকটি কারখানায় শ্রমিকেরা মহাসড়কে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে রাখেন। এতে দীর্ঘ যানজটে পড়েন সাধারণ যাত্রীরা। এদিকে সার্জিস হাসনাত সহ 6 ছাত্রনেতার উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞার খবরটি ভুয়া। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম সহ 6 ছাত্রনেতার উপর ভারত ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, এমন সংবাদ প্রচার করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। তবে জানা গেছে খবরটি ভুয়া। এদিকে চিকিৎসকদের উপর হামলায় সঞ্জয় পাল নামে একজন গ্রেপ্তার। ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে চিকিৎসকদের উপর হামলার ঘটনায় সঞ্জয় পাল নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার 2 সেপ্টেম্বর গাইবান্ধা জেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, ঢাকা মেডিকেল হাসপাতালে হামলায় জড়িত থাকা সঞ্জয় পালকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি আমলে নিয়ে একটি মামলা দায়ের করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সেপ্টেম্বরেও বন্যা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস, থাকবে তাপপ্রবাহ। বন্যা যেন কোনোভাবেই Bangladesh কে ছাড়ছে না, বন্যা থেকে যেন মুক্তি মিলছে না বাংলাদেশিদের। চলতি বছরের জুন থেকে শুরু হয় বন্যা, আগস্টেও তা ভয়াবহ রূপ নেয়। নতুন মাস সেপ্টেম্বরেও দেশের কিছু অঞ্চলে ফের বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও উত্তর ও মধ্যাঞ্চলে মাঝারি ধরনের বজ্রপাত হতে পারে। রোববার 1 সেপ্টেম্বর আবহাওয়া দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এমন তথ্য জানিয়েছে সংস্থাটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বাংলাদেশকে নিয়ে রয়ের একের পর এক পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে, জার্মান ভিত্তিক মিরর এশিয়ার প্রতিবেদন প্রকাশ। হাসিনাত্তর বাংলাদেশ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একের পর এক পরিকল্পনা বাস্তবায়ন করছে বলে রিপোর্ট করেছে জার্মান ভিত্তিক news portal the Mirror Asia. পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশকে নিয়ে ভারতের প্রথম প্রজেক্ট ১ সেপ্টেম্বর থেকে ৩০শে নভেম্বর পর্যন্ত সময়ের জন্য। এই প্রজেক্টের উদ্দেশ্য হল বামপন্থীদের মাধ্যমে ডক্টর ইউনূসের সরকারের উপর হেফাজত শিবির এবং হিজবুত তাহরির ভর করেছে এমন বয়ান হাজির করানো। সেই সাথে রয়ের সাথে দীর্ঘদিন যোগাযোগ রয়েছে হেফাজত ইসলামের এমন অংশদের বোঝানো যে ডক্টর ইউনূস সুদখোর, তিনি মার্কিন এজেন্ট, কোনোভাবেই ভালো মুসলিম নন। কিছুদিন গেলে এ সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে। তাই এই গ্রুপকে জামাতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্য না যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলা মিশন সবচেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা এবং তাদের ভাবাদর্শ নিয়ে একটি ভয় সৃষ্টি করার প্রতি। The mirror Asia উল্লেখ করে বলেছে, ইতিমধ্যে মার্কিন সাম্রাজ্য বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্রনেতার সাথে পশ্চিম বাংলায় দিল্লিতে কর্মরত একজন বাংলা সাংবাদিক দীর্ঘ সময় কথা বলেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হল তরুণদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে নভেম্বরের মধ্যে হিজবুত তাহরির ও শিবির প্রভাবিত সরকার বলে চিহ্নিত করে একটা অস্থিরতা সৃষ্টি করা। অন্যদিকে নির্বাচনের পরিবেশের কথা বলে আগামী ৬ মাসের মধ্যে আওয়ামী লীগকে প্রকাশ্যে রাজনীতিতে নিয়ে আসা। মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ইতিমধ্যে রয়ের মধ্যে একটি গ্রুপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য। সম্প্রতি চিকেন নেক নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মন্তব্য ও সেভেন সিস্টার্স নিয়ে সমন্বয়কদের কারো কারো বক্তব্যকেও আমলে নিয়েছে বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন। তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি এবং ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর দুইয়ের টেবিলে দেয়া হয়েছে। ভিক্টর ২ হল রয়ের একটি সেল, যেখানে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। পত্রিকাটির মতে, বাংলাদেশকে নিয়ে ভারত এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলেছে। ঢাকার নতুন সরকার এবং আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারির পাশাপাশি বিএনপি এবং জাতীয় পার্টির সাথে যোগাযোগ রক্ষা করার জন্য কূটনৈতিক নির্দেশ দেওয়া হয়েছে। ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটি সূত্র বলছে, তারা জামাত ইসলামের সাথে আলোচনা দরজা এখনই খুলতে চায় না, তবে জানালা খুলতে চায়। প্রতিবেদনে বলা হয়েছে, আন্দোলনকারী সমন্বয়কদের দিয়ে এবং তাদের আদর্শিক ধারণা নিয়ে দিল্লির দুটিও আসামের একটি থিঙ্ক ট্যাঙ্ক গত 20 দিন ধরে গবেষণা করছে। তিনটি সংস্থার রিপোর্ট বলছে, সমন্বয়করা যে দল গঠন করতে যাবে তা হবে একটি ভারত বিরোধী রাজনৈতিক দল। বামপন্থী বৈপ্লবিক ধারণা তারা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না। এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থীদের রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে উল্লেখ করেছেন গবেষকেরা। ফলে তারা বামদের সাথে তরুণদের একটা দ্বন্দ্ব তৈরি হবে বলে ধারণা করছেন। সে চিন্তার থেকেই বামপন্থী ছাত্র নেতাদের সাথে যোগাযোগ করছে। এছাড়া সম্প্রতি হয়ে যা গণ অভ্যুত্থানে তারা একটি দার্শনিক এবং ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে বাংলাদেশের জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের একচ্ছত্র বয়ান ক্ষুণ্ণ ও ই হবে বলে মনে করছেন তারা, যা ঢাকায় ভারতের সফট পাওয়ারকে দুর্বল করে দিবে। এই গণ অভ্যুত্থানের চেতনাকে বৃহত্তর পরিসরে গ্রহণ করা হলে রয়ের দ্বিতীয় পরিকল্পনা রিসেটেল আওয়ামী লীগ 2025 খুব কঠিন হয়ে যাবে। মিরর এশিয়া ভারতের পরবর্তী পরিকল্পনা কি হতে পারে তা নিয়ে গত এক সপ্তাহ ধরে অনুসন্ধান করে দেখতে পায়, সাম্প্রতিক হাসিনাকে সাউথ দিল্লির একটি সরকারি আবাসিক স্থানে স্থানান্তরিত করা হয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে, হাসিনা বর্তমানে ভারতের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো আইইবি সুরক্ষিত একটি ভবনে থাকছেন। অতি সম্প্রতি ভারতের ডজনখানেক হাই প্রোফাইল মিটিং হয়েছে তার সাথে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রয়ের প্রধান নিজে শেখ হাসিনার দেখভাল করছেন এবং তার সাথে প্রায় বৈঠক করছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, শেখ হাসিনার মনোবল ফিরে আনার জন্য তার সাথে সবসময় তার মেয়ে সাক্ষাৎ করছেন, নিয়মিত যোগাযোগ করছে শেখ হাসিনাও তার সঙ্গে। হাসিনার নতুন বাসভবনে নিরাপত্তা ব্যবস্থা এবং তার ব্যক্তিগত কর্মকর্তা নিয়োগ দেখে দিল্লিতে কর্মরত এক বাঙালি সাংবাদিক the mirror এশিয়াকে বলেছে, হাসিনা দিল্লিতে দীর্ঘ সময়ের জন্য থাকবেন। সাবেক 18 মন্ত্রী এবং 8 সংসদ সদস্যের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। সোমবার 2 সেপ্টেম্বর ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত দুদকের পৃথক দুই আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের কোর্ট ইন্সপেক্টর আমির হোসেন এসব তথ্য জানিয়েছেন। দেশ থেকে যাদের নিষেধাজ্ঞায় নাম রয়েছে তারা হলেন পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান মাহমুদ, বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ, নৌপরিবহন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক, প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন, সাবেক প্রবাসী ও কল্যাণমন্ত্রী ইমরান আহমেদ, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ এনামুল হক, সাবেক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায়মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক ধর্মমন্ত্রী ফরিদুল হক, গোলাম দস্তগীর গাজী, সাবেক যুব ক্রীড়া সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ জাহিদ হাসান রাসেল, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান, সাবেক প্রাণী সম্পদ মন্ত্রী আনোয়ার হোসেন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, এছাড়াও সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ, কাজী নাবিল আহমেদ ও শহীদুল ইসলাম বকুল, AKM Sarwar Jahan, Sheikh Afil Uddin, Meher Afroz, Abu Saeed Al Mahmud এবং শেখ হেলাল উদ্দিনকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তারা দেশ ত্যাগ করতে পারবে না। গাজীপুরে 11 কারখানায় শ্রমিক অসন্তোষ, মহাসড়ক অবরোধ। গাজীপুরের কালিয়াকৈর চন্দ্রাপল্লী বিদ্যুৎ সদর উপজেলার বিবেকবাড়ি সহ বিভিন্ন এলাকায় চাকরি স্থায়ীকরণ, শ্রমিক ছাঁটাই বন্ধ, মজুরি বাড়ানো সহ বিভিন্ন দাবিতে অন্তত 11টি কারখানায় শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছে। আজ দেখা গিয়েছে ঢাকার ইপিজেড সহ বিভিন্ন এলাকায় অনেকগুলো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। আসলে আন্দোলনের কারণে, নিরাপত্তাজনিত সমস্যার কারণে অনেক গার্মেন্টসের মালিক কর্তৃপক্ষ গার্মেন্টস বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। এতে করে যারা আন্দোলন করেছে তারাই মূলত বেশি সমস্যায় পড়বে, কারণ কারখানাগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে সব শ্রমিকেরা কি করবে, তখন দেখা যাবে আবার ভয়ানক বিপদ। সুতরাং সবাইকে এ ধরনের আন্দোলন বন্ধ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।